এই যে পেয়ারা গাছগুলো যখন মানে পেয়ারা ধরবে বা কিংবা হয়তো যখন পাড়া হয়ে যায় পেয়ারাগুলো, তখন পেয়ারা গাছগুলোকে না মুড়িয়ে মুড়িয়ে এরকম শোয়ানো, মানে শুয়ে রাখা হয় ভেঙে ভেঙে এরকম করে। আর ও যাচ্ছে আর একটা এক করে টপ টপ করে পেয়ারা নিয়ে নিয়ে চলে আসছে। বুঝতে পারছেন তো বন্ধুরা, দাদুর জমি হলে যা হয় আর কি। আর ওখানে পাশে হয়েছে লাউ শাক। লাউ শাক কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো, যেটা বলেছিলাম তোমাদের সকলকে যে কলা গাছে কলা বাগান আর কি, দেখো কলার কাঁদি দেখো খালি, অনেক প্রচুর কলা এখানে, প্রচুর কলা ধরেছে, সব কটা গাছের মধ্যে কলা ধরেছে, কি সুন্দর দেখো। এই দেখো তোমাদেরকে সকলকে সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো কলার কাঁদিগুলো, প্রত্যেকটা গাছে এরকম কলার কাঁদি ধরে আছে, খুব সুন্দর। আর এখানে প্রচণ্ড সাপ।
এই দেখো লাইট টাকাগুলো।
হ্যাঁ লাউ ডাঁটাগুলো দেখাচ্ছি। এই যে প্রত্যেকটা গাছে কাঁদিগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ। আর এই যে লাউ শাক, ওফ কার ভালো লাগে লাউ শাক, আমার তো দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি, খুব ভালো লাগছে। ও লাউও হয়েছে, মোরব্বার লাউ। এগুলো হচ্ছে লাউ গাছ বলতে কোন লাউ বুঝতে পারছেন তো, মোরব্বার লাউ। এই দেখুন, আমি তো ফার্স্ট টাইম তো দেখলাম মোরব্বার লাউ, আপনারাও দেখে নিন, যারা যারা দেখেননি তারা তারা একটু দেখে নিন। এই যে মোরব্বার লাউ প্রচণ্ড পরিমাণে বড় হয় কিন্তু মোরব্বার লাউ, এই যে অনেকটা। আর এর পাতাগুলো ঠিক একটু আলাদা, এই যে পাতাগুলো না এরকম বড় বড় হয়, একটু আলাদা, আমরা যেই লাউ শাক খাই তার থেকে একটু আলাদা। আর সর্ষে ক্ষেত চারিপাশটায় কত সুন্দর সর্ষে ক্ষেত। এই যে মোরব্বার লাউ, চারিপাশটা দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর খুব সুন্দর। দেখলে গ্রামের পরিবেশে মন মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর আমাদের এখানে চারিপাশের পরিবেশ। হ্যাঁ এই যে কত বড়, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখে নাও।
এই যেখানে একটা, এখানে একটা।
আর ওই দিকটা বিল, চলো বিল দেখা যাক, তোমাদেরকে বিলটাও দেখাবো আজকে।